আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো লাস্ট ভ্লগে আমি বলেছিলাম যে আমরা পিঠা উৎসবে গিয়েছিলাম, তো এই হচ্ছে সেই পিঠা উৎসবের কিছু ক্লিপ। তো অনেক পিঠার স্টল, আসলে মানে সবগুলো তো ট্রাই করা কোনোভাবেই সম্ভব না। আর এই পিঠার যে উৎসবটা হচ্ছে Bangladesh shilpokala academy তে, এটা আমি জানতামও না। মৌ আপু একদিন আমাকে ভিডিও পাঠানোর পর আমি জানলাম, এবং তারপর আমার পিঠা যেহেতু অনেক পছন্দ, তো আমি বায়না ধরলাম যে না, এখানে যেতেই হবে, একটু যাওয়াই লাগবে। তারপর তো ফাইনালি আসলাম। তবে সব ধরনের স্টল এখানে আছে, কিন্তু সবার স্টলের খাবার কিন্তু একদমই ভালো না। যেমন এই স্টলটার নাম আমার মনে নেই, এখান থেকে আমি একটু পাকোড়া নিয়েছিলাম, খেতে ভালো। আর আরেকটা স্টল থেকে আমি পাটিসাপটা পিঠা নিয়েছিলাম, খেতে খুবই খারাপ ছিল, আমার একদমই পছন্দ হয়নি। আর এরপরে মৌ আপুর কাছ থেকে না আমি এই মুন্ডি নামটা শুনলাম। ফার্স্টে আমি জীবনে জানতামও না যে মুন্ডি জিনিসটা আসলে কি। তো মৌ আপু বললো যে আমার খুব মুন্ডি ট্রাই করার ইচ্ছা, কিন্তু মৌ আপু আবার যেতে পারেননি মেলাতে। তো ভাবলাম যে ঠিক আছে আমি যাই, ট্রাই করি, দেখি কিরকম। বাপরে বাপ, ওনার স্টলের নাম হচ্ছে shanghu nodi পাড়। প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে তারপর আমি এটা পেয়েছি। খেতে আমার কাছে ভালো লেগেছে, মানে চিকেনের যে স্টুটা ওটা না আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে। তারপর আমরা খেয়েছি, আবার মৌ আপুর জন্য আমি একটু নিয়ে আসছি। তারপরে আমরা বললাম যে না, আমরা বাসাতে একবার বানাবো, আর এটা বানানো না অনেক ইজি, তো ভাবলাম যে একবার বানাবোই বানাবো বাসায় ইনশাআল্লাহ। এরপর আমাদের রূপায়ণের ভেতরে জাঙ্ক ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তো ইচ্ছা ছিল মৌ আপুর সাথে যাওয়ার, কিন্তু মৌ আপু ওদিন খুবই ব্যস্ত ছিল, যার জন্য তিনি আসতে পারেননি। পরে হাজব্যান্ডের সাথে রাতের বেলা আমি আসছি, এসে মানে আমি যখন আসছি তখন অলমোস্ট সব স্টলই প্রায় একদম শেষের দিকেই। তারপরে আমি একটা জায়গা থেকে একটু আনারস নিয়েছি, আর আমরা দুজন মিলে একটু ফুচকা খেয়েছি, এই তো। এরপর এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। মৌ আপু আর আমি একটু নিচে নেমেছিলাম, আমি কফি নিয়ে আসছি আর মৌ আপু পাকোড়া নিয়ে আসছে। তো ভাবলাম যে আজকে একটু কফি আর পাকোড়ার পার্টি করা যাক। তারপরে কথা বলতে বলতে আমি বলছিলাম যে একটু Arong য়ে যাওয়ার ইচ্ছা, বসন্তের কি কালেকশন একটু দেখে আসি। তো আপুও বললো যে ঠিক আছে আপু চলেন দেখি। তো হঠাৎ করেই প্ল্যান, তো তাড়াতাড়ি করে আমরা চা পাকোড়া খেয়ে নিয়ে আমরা রেডি টেডি হয়ে আমরা রওনা দিয়ে দিলাম। তো Arong য়ে গিয়ে আমি জানি না ভিডিও করতে দেয় কি দেয় না, কিন্তু আমি আসলে বাইরে বেশি একটা ভিডিও করতে পারি না। এরপর Arong থেকে আমরা আমাদের টুকটাক কিছু কেনাকাটা করে দেন একটু Cha and Chill গিয়েছিলাম, সেখানে গিয়ে আমরা একটু খাবার অর্ডার করেছিলাম। আসলে না আমরা না অনেক খাবার অর্ডার করেছি, কিন্তু সবগুলো আমরা খেতেও পারিনি। আমরা এরকমই দেখে ভালো লেগেছে অর্ডার করেছি, কিন্তু সবগুলো শেষও করতে পারিনি। তো যাই হোক, আমরা বাসায় চলে আসছি। আসার পরে হচ্ছে এই যে দাওয়াতের দিনের যে জিনিসগুলো বের হয়েছিল সেগুলো ধুয়ে আমি রেখে দিয়েছিলাম, এগুলো এখন সব কিছু মুছে আমি জায়গা মতো রেখে দিব। তো অনেকে না আমাকে জিজ্ঞেস করেন যে আমি এগুলো কিভাবে ধুই, কিভাবে আবার ধুবো, এগুলো হচ্ছে নর্মাল, আপনারা যেভাবে ধোন আমিও একইভাবেই ধুই। স্টিলের যে স্ক্রাবারটা থাকে সেই স্ক্রাবার দিয়েই আমি এগুলোকে ঘষে ঘষে ধুই। আর আমি আসলে ভিম বার ইউজ করি না, ভিম লিকুইডটা ইউজ করি, কারণ বারের মধ্যে অনেক বেশি ক্ষার থাকে যেটা আমার হাতের জন্য অনেক ক্ষতিকারক এবং আমার মনে হয় যেটা আমার হাত নষ্ট হয়ে যায়, যার জন্য আমি কখনো ভিম বার ইউজ করি না, লিকুইডটা ইউজ করি। এই তো এগুলো ধুয়ে ফেলে আর আমি কোনো কিছু মানে ভেজা ভেজা রাখি না, আমি তাড়াতাড়ি করে ওগুলোকে শুকিয়ে ফেলি। যদি একা শুকিয়ে যায় তো ভালো, আর না হলে একটা শুকনো কাপড় দিয়ে আমি এগুলোকে সব কিছু মুছে জায়গা মতো রেখে দিই, তাহলেই একদম সুন্দরভাবে থাকে। এনিওয়েজ, আজকে একটা মানে এমনি গল্প করি। তো আমার হাজব্যান্ড আমাকে দুপুরবেলা ফোন করে এসে বলছেন যে আমি এগারোটা বারোটার দিকে একটু নিচে নেমেছিলাম কফি খেতে, তখন আমার দুজন স্টুডেন্ট অনেক আগে আমার কাছে কোর্স করেছে, তো এসে আমাকে হঠাৎ করে সালাম দিয়ে বলছে যে স্যার আপু না অনেক সুন্দর করে কথা বলে, আপু অনেক কিউট, আর আপুর ভ্লগ আমি সব দেখি, এটা প্লিজ বলবেন। আমি না এত হাসছি, মানে জিনিসটা অনেক বেশি কিউট লেগেছে আমার কাছে। তো আমার হাজব্যান্ড আমাকে বলছে যে আমি আসলে এটাই চাই যে তোমাকে আমার নামে জানার থেকে আমাকে যেন তোমার নামে জানে, তো সবাই যেন বলে যে হ্যাঁ আমি অদিতির হাজব্যান্ড। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো তার কনভোকেশনের সময়ও এরকম অনেক স্টুডেন্ট এসে আমার হাজব্যান্ডকে এভাবে বলেছে যে আপনি অদিতি আপুর হাজব্যান্ড না? তো আসলে এটা তার আসলে অনেক বড় একটা মনের অধিকারী যে তিনি এই কথা বলেছেন। তবে সত্যি কথা বলতে আমি জীবনে কি করি না করি জানি না, তবে আমি আসলে একজন গৃহিণী ছিলাম, গৃহিণী আছি, এবং এইটাই আমার কাছে বেশি মানে কমফোর্টের একটা জায়গা। এই ভ্লগিং তো আমার শখ থেকে আসা, আসলে শখের বশে করা, বা সারাদিন বাসায় একা থাকি, কিছু করার নেই, টাইম পাস করার জন্য আসলে করা। আর আমার জিনিসটা শুরু থেকেই ছিল যে আমি যথেষ্ট মানে ভালো, ভদ্রভাবে এবং রুচিসম্মত কন্টেন্টই আমি করব। আমি মানে এমন কোনো কিছু করব না, বলে না যে নেগেটিভ কিছু করে ভাইরাল হওয়া, আমি ওই সমস্ত দিক আসলে চাই না কখনো। ওগুলো আমার মানে চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যেই নেই, এগুলো আমার দ্বারা আসলে কখনোই হবে না। তো আমি যেমন আমি চেষ্টা করি ঠিক তেমনই থাকতে, এবং কোনো রকমের কোনো বানোয়াট কোনো কিছু না। যখন রেগে যাই তখন দেখেন আমি রেগে যাই, আবার যখন আমি ঠান্ডা তখন আমি ঠান্ডা। তো এটাই হচ্ছে আসল আমি, এবং আপনারা আমার এই আসল ক্যারেক্টারকেই এত বেশি পছন্দ করেছেন, যার জন্য আমি খুবই থ্যাঙ্কফুল আপনাদের কাছে। Thank you so very much.
এনিওয়েজ, গল্প করতে করতে ভিডিওর প্রসঙ্গের কোনো কথাই আর হচ্ছিল না। তো আমার বাসায় না ফ্রিজে বেশ কিছু সবজি অনেকদিন ধরে পড়েছিল, আর বেশ কিছু সবজি তো একদম শুকনাও লেগে গিয়েছিল। তারপরে হচ্ছে ভাবলাম যে আজকে এগুলোকে রান্না করে ফেলি। আর আপনারা কতদিন ধরে আমাকে সবজি খেতে দেখেন না বলেন তো? আমি তো নিজেও ভুলে গিয়েছি। আমার ভ্লগে তো এখন সবজি আর রান্নাই হয় না। আর কি করব বলেন, এখন দেখা যায় যে একটা না একটা ঝামেলা থাকে, তারপরে হচ্ছে গেস্ট থাকে, আবার হাজব্যান্ডের ডিমান্ড থাকে, তো সমস্ত কিছু মিলিয়ে আর আমার খাওয়া হচ্ছে না। তো ভাবলাম যে না, আমার একদম মানে রুহু জানি কেমন করছিল সবজি খাওয়ার জন্য। পরে ভাবলাম যে না, আজকে আমি সবজি বানাবোই বানাবো। তো আমি খুবই হালকা তেল আর মশলার মধ্যে একটু সবজি রান্না করে নিয়েছি। এটা একটু ঝোল বেশি রেখে পাতলা ঝোল করে একটু স্যুপের মতোই রেখেছি। আর ফ্রিজে অনেক দিন আগে আমি পেঁয়াজেরই কলিটা এনে রেখেছিলাম, ভাজাই হচ্ছিল না। পরে ভাবলাম যে নষ্ট হয়ে যাবে, আর নষ্ট করে কী লাভ, কারণ আজকে আমার এই ভাজিটা লাগতো না। তারপরেও আমি করে নিয়েছি যেন করে ফ্রিজে আমি রেখে দিব স্টোর করে, পরে আমি খাবো যখন আমার সবজিটা শেষ হবে। আর আজকে সকাল থেকে আমার শরীরটাও বেশি একটা ভালো লাগছিল না। আমার মানে শোয়া কিন্তু অত বেশি একটা ভালো না, সারা রাত একবার এদিক একবার সেদিক এভাবেই আমার চলে। তো আজকে সকাল থেকেই না আমার কেন জানি মনে হচ্ছে আমার ঘাড়টা অনেক ব্যথা, তো একদমই ভালো লাগছিল না। কিন্তু তারপরেও আমি রান্নাবান্না করতে এসেছি, কারণ আমি আর ওসব খাবার আমার গলা দিয়ে নামছিল না। আমার এখন মনে হচ্ছিল যে এই সবজি, ভাত, ডাল এগুলোই আমি খাবো, এর এছাড়া আমার মনে হয় না আমার গলা দিয়ে কিছু ঢুকবে। এই জন্য শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল। তারপরেও আগে নিজের জন্য একটু খাবার রান্না করে নিলাম, না হলে দেখা যাবে যে শরীর খারাপ নিয়ে যদি বসে থাকি পরে রান্নাও হবে না, উল্টো আমি না খেয়েই থাকবো। দেখা যাবে যে বাইরে থেকে হয়তো বা কিছু খাবার অর্ডার করে নিয়ে দেন খাওয়া লাগবে, ওইটা আরও খারাপ। এই জন্য আমি এই একটু রান্নাবান্না করলাম। তো এদিকে না আমি ভাতও চড়িয়ে দিয়েছি। তো এখানে আমি দেড়শো গ্রামের মতো ভাত নিয়েছি আর এক বোল ভর্তি সবজি নিয়েছি, যেটা আপনারা এখনই দেখতে পারবেন। আমি এমনই, আমি সবজি প্রচুর পছন্দ করি, যেটা আপনারা জানেন। আর সবজিটা না খেতে এত ভালো হয়েছিল, লাস্টে যে আমি একটু এক চামচ ঘি দেই না, ওটাই হচ্ছে মানে পুরো স্বাদটাকে চেঞ্জ করে দেয়। তো আপনি বুঝবেনই না যে এটার মধ্যে মশলা কম বা কিছু, ওই ঘিয়ের টেস্টেই আপনি পুরো সবজি একদম সাবার করে ফেলতে পারবেন। এনিওয়েজ, দুধ চা আমার এত পছন্দ, কিন্তু আজকে সকালে আমি দুধ চা খাইনি, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, আমার খেতেও ইচ্ছা হচ্ছিল না। এরপর লাঞ্চ করে আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করে দেন আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। পরে মৌ আপু যখন ফোন দিল আমি বললাম যে আপু এই অবস্থা। পরে আপুর বাসায় প্রেশার মাপা মেশিন ছিল, আপু আমার বাসায় এসে আমার প্রেশারটা একটু মেপে দিলেন, দেখলাম যে প্রেশার বেশ কমে গিয়েছিল একটু। এরপরে হচ্ছে আপু আমার জন্য চা বানিয়ে নিয়ে আসছে, তারপরে বেগুনি ভাজে নিয়ে আসছে। তো আপু যে এত সুইট, আমি কি আর বলবো।
আর এই মগটা না Arong থেকে আপু আমাকে কিনে দিয়েছে, আমরা দুজন সেম মগ নিয়েছি। তো আমরা দুজন এখানে যখন চা খেতে বেরোবো নিচে তখন এই মগ নিয়ে যাব, এই মগে করে চা খাবো। আর Arong থেকে এই ব্যাগটা আমি কিনেছি মোবাইল রাখার জন্য, হাঁটার সময় আমি মোবাইলটা রেখে হাঁটবো। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের ভ্লগ। ভ্লগ যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাআল্লাহ। টিল then take care, আল্লাহ হাফেজ।